কৃষি আর কৃষকের আধুনিকায়নের জন্য নেওয়া হচ্ছে বড় আকারের প্রকল্প। বিশ্বব্যাংক ও ইফাদের সহযোগিতায় নেয়া সাত হাজার কোটি টাকারও বেশি ব্যয়ের এই প্রকল্প সঠিকভাবে বাস্তবায়ন হলে কৃষি যান্ত্রিকীকরণ ও বিপণনে ব্যাপক পরিবর্তন আসবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। তবে প্রশিক্ষণ আর অভিজ্ঞতার নামে বিদেশ সফর করে অর্থ অপচয় যাতে না করা হয় সে বিষয়ে খেয়াল রাখার জোর তাগিদ অর্থনীতিবিদদের। নাজমুল হুদা সুমনের রিপোর্ট।
রকমারির ডিসকাউন্টের উপরে শুধুমাত্র নগদ দিয়ে পেমেন্ট করলেই পাবেন আরও একুশ পার্সেন্ট ক্যাশব্যাক।
করোনার অতিমারি কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সাম্প্রতিক সব সংকটেই দেশের অর্থনীতির ঢাল হয়ে দাঁড়িয়েছে কৃষি। শত সমস্যায় উৎপাদন বাড়িয়ে খাদ্য শৃঙ্খল রেখেছে সচল, আর এর পেছনে সবচেয়ে বেশি অবদান কৃষকের। এবার সেই কৃষি আর কৃষকের আধুনিকায়নের জন্য নেওয়া হচ্ছে বৃহৎ এক উদ্যোগ, যেখানে সবচেয়ে বেশি প্রাধান্য পাবে যান্ত্রিকীকরণ ও বিপণন। সাত হাজার দুইশো চোদ্দ কোটি টাকার এই প্রকল্পের সিংহভাগ অর্থই যোগান দেবে বিশ্বব্যাংক ও ইফাদ।
কৃষি উন্নয়ন সহায়তা এবং ভর্তুকি এবং ঋণ, এইগুলো কিভাবে সহায়তা দেয়া যায় তার ব্যবস্থা করা হবে এবং তার জন্য স্মার্ট কার্ড দেয়া হবে কৃষকদেরকে। এবং কৃষকদের যেই পণ্য উৎপাদন করছে, বিশেষ করে শাকসবজি, ফলমূল, যেটা আমরা বিদেশে রপ্তানি করি, সেটার মান নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করা হবে এবং মান নিয়ন্ত্রণ ল্যাবরেটরি স্থাপন করা হবে।
এই খাতে ব্যবহৃত বেশিরভাগ যন্ত্রপাতি আমদানি নির্ভর, ফলে বিপুল পরিমাণ টাকা চলে যাচ্ছে বিদেশে। অন্যদিকে ষাট থেকে সত্তর ভাগ ভর্তুকি দিতে হওয়ায় বড় চাপে রয়েছে সরকার। তাই গবেষণা খাতে বরাদ্দ বাড়িয়ে দেশীয় শিল্প বিকাশের পথ তৈরির পরামর্শ দিলেন তিনি।
যদি দেশে আমরা কৃষি যন্ত্রপাতি উৎপাদন করতে পারি এবং তার জন্য যদি আমরা সরকারি এবং বেসরকারি পর্যায়ে সমন্বিত উদ্যোগে বিভিন্ন কারখানা গড়ে তুলতে পারি, তাহলে আমাদের দেশে উৎপাদিত শিল্প সম্প্রসারিত হবে এবং এই ক্ষেত্রে আমরা বিদেশের সহযোগিতা নিতে পারি, বিদেশের সঙ্গে কলাবোরেট করতে পারি।
আর বিদেশ সফরের নামে আনন্দ উল্লাস করে প্রকল্পের টাকা যাতে তসরুফ করা না হয় সেদিকে খেয়াল রাখার দাবি জানালেন এই অর্থনীতিবিদ।
কিছু কিছু কর্মকর্তা কর্মচারীরা মনে করেন যে এই সুযোগে একটু বিদেশে ঘুরে আসি, এইটা কিন্তু বাদ দিতে হবে। বরং সব ধরনের প্রশিক্ষণ দেশ নির্ভর, দেশের লাক্সারি প্রযুক্তি এবং আমাদের পুরনো দিনের কৃষিজাত পণ্য কিভাবে উদ্ভাবিত হতো, কিভাবে দেশ থেকে আমরা সেটার বিকাশ করেছি, সেই জিনিসগুলো আমরা এখানে গ্রহণ করতে পারলে আমাদের পণ্য উৎপাদনে সুবিধা হতো।
Programme on Agriculture and Rural Transformation for Nutrition Entrepreneurship and Resilience in Bangladesh শিরোনামে প্রকল্পটির বাস্তবায়ন করবে কৃষি মন্ত্রণালয়, যা এখন অনুমোদনের অপেক্ষায় আছে একনেকের। Nazmul Huda Sumon, Channel twenty four, Dhaka.